এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়া পাংকর। আমার বাসা থেকে আসতে প্রায় পাঁচ ঘন্টা লাগছে। কালকে যেহেতু আমরা এসেছি, আজকে তারপরের দিন। রাতে ছিলাম হোটেলে, সকালে ব্রেকফাস্ট করা হয়েছে, তারপরে ভাবলাম আমরা একটু সাগর পাড় থেকে ঘুরে আসি। তো আপনার দুলা ভাই আর হিশাম আর অনেক অনেক ভাইয়ারা ম্যাডাম সহ নামছে গোসল করার জন্য, কিন্তু আমার ভাল লাগে না আসলে সত্যি কথা বলতে। পানিগুলো এত বেশি লবণাক্ত, অনেক বেশি লবণ কাটা, তাই ভাবলাম যে আমি একটু উপরে থাইকা ভিডিও করি আর সবাই হচ্ছে গোসল করতেছে। ওই যে দেখেন আমাদের টিমের সব সদস্য নেমে গিয়েছে। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য, ভিডিওগুলো শেয়ার করার দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কারণ আপনারা হচ্ছেন আমার একটা পরিবার। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর যেহেতু সকাল এখন এখন সাড়ে আটটা বাজে, আমরা সাড়ে সাতটায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে হচ্ছে আসলাম। এসে দেখলাম যে একদম ঠান্ডা বাতাস, খুব সুন্দর। নদীর পাড় তো এমনি বাতাস থাকে, এটা আপনারা সবাই জানেন। আর পানির ঢেউ তো অনবরত আসতেছে যাচ্ছে, সেই জিনিসটা বেশি আর কি সুন্দর। আর এটা হচ্ছে বিশাল বড় একটা পাহাড়ের মতো, অনেক বড় বড় পাথর দেখেন, এগুলা কিন্তু পাথর, সবগুলা পাথর, অনেক বড় বড় পাথর, মাশাআল্লাহ। তো আমার কেন জানি মনে হইতেছে আমি আজকে বাংলাদেশে আছি, নিজের দেশ মাতৃভূমি ছেড়ে অন্য দেশে আসা থাকা এটা সবার জন্যই কষ্টকর, যদিও আমার জন্য একা না। একটু হলো ফিল হচ্ছে যে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের মতো। যেহেতু আমাদের ভোলাইয়া এলাকা, আপনারা কম বেশি সবাই জানেন, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন। আমার বাসা হচ্ছে ভোলাতে। ভোলা হচ্ছে এরকম সামুদ্রিক দেশ, যেখানে অনেক অনেক নদী, মাছ পাওয়া যায়। তো সেই ভোলার মতোই লাগতেছে আমার কাছে কিছুটা, যদিও বা নিজের মাতৃভূমি তো মাতৃভূমি, তাই না? সেটা আসলে কোনো কিছুর সাথে তুলনা হবে না, কোনো কিছুর সাথে ভাগ হবে না। সুন্দর হলো সুন্দর, না সুন্দর হলো নিজের তো দেশ, নিজের তো মাতৃভূমি। অনেক বেশি ধন্যবাদ, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি এখন এক লক্ষর উপরে হচ্ছে পরিবার হয়ে গিয়েছি খুব তাড়াতাড়ি। আপনারা না থাকলে হয়তো সম্ভব হতো না। তো আমার পেজের সাথে থাকবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে মালয়েশিয়ান সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরার জন্য। যদিও বছরে তিন থেকে চারবার আমরা এরকম অনেক বড় বড় ট্যুরে যাই। তো যখন আমি হচ্ছে মালয়েশিয়াতে প্রথম আসি তখন কিন্তু আমি অনেক বেশি ঘুরেছি, তখন তো আমার ছেলে ছিল না।
তখন তো ভিডিও করা হয়নি, এখন যেহেতু ভিডিও করা স্টার্ট করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব ইনশাআল্লাহ। সামনে তো ঈদ আসছে, ঈদেও আপনাদের সাথে শেয়ার করব কোথাও যাচ্ছি বাকি আসার বিষয়। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।